লিকুরিয়া বা সাদাস্রাব মেয়েদের জন্য একটি নীরব বিপদ। নারীদের স্বাস্থ্যের জন্য সাদাস্রাব একটি গুরুতর সমস্যা, যা অবহেলা করলে শারীরিক দুর্বলতা, চুল পড়া, ত্বকের স্নানতা, কোমর ও পেটের ব্যথার মতো নানা জটিলতা সৃষ্টি হতে পারে। এটি শুধু অস্বস্তির কারণই নয়, বরং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির কারণও হতে পারে। আর তাই আমরা আপনাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিয়ে এসেছি প্রিম কেয়ার। এটি শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং উপকার না পেলে মূল্য ফেরত। জানলে অবাক হবেন, সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মেয়েরাই এই রোগে ভুগছে, কিন্তু অনেকে প্রকাশ করতে পারছে না। তাই বলবো, আমাদের এই প্রোডাক্ট একবার সেবন করে দেখুন, সাদাস্রাব সমস্যার সমাধান হবেই ইনশাল্লাহ। নিজের সুস্থতা ও আত্মবিশ্বাসের জন্য এখনই সচেতন হন। সমস্যাকে অবহেলা না করে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ জীবন উপভোগ করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।